পৃথিবীর গভীরতা নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। কি আছে পৃথিবীর কেন্দ্রে? সাধারণভাবে মানুষ পৃথিবী পৃষ্ঠের বহিরের আবরণে বসবাস করে, অর্থাৎ মাটির ওপরে। তাহলে পৃথিবীর গভীরতম স্তরটিতে কি আছে, এ নিয়ে কয়েকশো বছর ধরেই গবেষণা চালাচ্ছে বিজ্ঞানীরা। কখনো পদানত করেছে পৃথিবীর সর্বোচ্চ পর্বত শৃঙ্গকে, কখনো ডুবেছে অতল সমুদ্রের তলদেশেও। এতে আবিষ্কৃত হয়েছে কত শত রহস্য। এমনই এক রহস্য মারিয়ানা ট্রেঞ্চ। নামটার সাথেই জড়িয়ে আছে এক অসীম রহস্যময়তা। আজকের প্রতিবেদনে জানব মারিয়ানা ট্রেঞ্চের রহস্য। পৃথিবীর স্থলভাগের থেকেও অনেক অনেক বেশি বৈচিত্র্যপূর্ণ জলভাগ। জলের ওপরে যেমন হাজার হাজার সুউচ্চ পর্বত রয়েছে, তেমনি জলের নিচে রয়েছে গভীর সমুদ্র খাত। এর মধ্যে সব থেকে বিস্ময়কর হচ্ছে এই মারিয়ানা ট্রেঞ্চ। প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে মারিয়ানা দ্বীপপুঞ্জের ঠিক পূর্বে এটি অবস্থিত। স্পেনের রাজা চতুর্থ ফিলিপের স্ত্রী মারিয়ানার নাম অনুসারে রাখা হয়েছিল মারিয়ানা দ্বীপপুঞ্জের। সেই নামানুসারে এই সমুদ্র খাতটিকে মারিয়ানা ট্রেঞ্চ নামকরণ করা হয়েছে। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা প্রায় এগারো হাজার চৌত্রিশ মিটার বা ছত্রিশ হাজার দুশো এক ফিট, অর্থাৎ প্রায় সাত মাইলের সমান। অর্থাৎ পুরো মাউন্ট এভারেস্টকেও যদি তুলে এনে এই জায়গায় ডুবিয়ে দেয়া হয়, তারপরও এভারেস্ট শীর্ষ সমুদ্রপৃষ্ঠ থেকে দুই হাজার একশো তেত্রিশ মিটার বা সাত হাজার ফিট নিচে থাকবে। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম অংশটির নাম চ্যালেঞ্জার দ্বীপ, যেটি গুয়াম দ্বীপের তিনশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। চ্যালেঞ্জার দ্বীপ নামটি রাখা হয়েছে ব্রিটিশ নৌবাহিনীর জাহাজ এইচ এম এস চ্যালেঞ্জারের নাম অনুসারে, কেননা এই জাহাজের নাবিকরা এই অংশটি সর্বপ্রথম আবিষ্কার করেছিলেন। পৃথিবীর শীতলতম বিপজ্জনক স্থান এটি। সমুদ্রের গভীরতা যত বাড়তে থাকে, পানির চাপ তত বাড়তে থাকে।